কাঁচা তুই আমার ধাক্কা লাগবে ভোট চালাই দিবি বিষয় এমন তো এ করে দিতে করে
বুঝছি।
ওই ওদিকের থেকে ভিডিও শুটটা নেন।
এই যে কেন এইদিকে ভালো
না না না, এদিকে ভালো হইব না, এই শুটটা এনে হইব, মানে ভিডিওটা ফুটতে হইব তো।
না না না, তুই বাস চাস তো
চলে এটাই দেখ
হ্যাঁ হ্যাঁ নেন, আর বাসক অ্যাক্সিডেন্ট বা রিস্ক নিতে হয় ভিডিও করতে গেলে। তো ভিডিওটা এখন স্টার্ট দিব। ইটটা আগে কে ফালাইবেন? ও কাকা, ইটটা কিন্তু ভিডিওটা বারবার করা যাবে না, বুঝছেন নি?
এটা আগে তো ফেলা
একবারই করতে হইব। মানে যখন আপনি ইটটা ফালাইবেন, আপনি হ্যাঁ ফালাই কইবেন এবার তুই ফালা, আসা যাবে না, তখন মনে করেন উনি ফালাইবো, ফালানির হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, শর্টের লেগে চিন্তা করেন না, আর কি কয় না কয়।
অসুবিধা লাগে, তুই শট নিতে পারবি।
তুই এখান থেকে
হ্যাঁ আরো সুন্দর পেলেস আপনি দেন না, সুন্দর একটা ভিডিও।
খালি এটা এটা এদিকে। হ্যাঁ
এই যে দেখছেন, এই মিয়া সুন্দর দেননি ক্লিয়ার কেমন।
এখন এখন ইয়া তুই ইয়া শর্ট ইন্তু লতে পারবি নি এখান থেকে ফেলাবি এখন কম্পারম
উনি কয় ওই জায়গার থেকে ভিডিও করতে, ওই জায়গায় ব্যথা পাইবেন। এন থেকে কনফার্ম শট নিয়ে আবার
হুম,
যে এটা দেখা
মানে আমি রেডি কোয়া মাত্র।
খারা খারা
হ্যাঁ হ্যাঁ কিছু ডাল ভাঙ্গা দিলে আরো ভালো, মানে ভিডিওটা এক কথা ভাইরাল হইতে পার।
ওইসে নে ওইসে নে না আর লাগবে
হ্যাঁ হইছে হইছে, না আর লাগবো না, আর কি কয় না কয়। হ্যাঁ খেয়াল করে আর কি সাবধানে।
তাহলে তুই আগে লেডি করলে তারপরে তার সাথে তা ফালাবি, তুই আমার এক কবিতা ফালা
না আগে কাহিনীটা বুঝছেন আপনি, কিন্তু ফালাই দিবেন ইটটা।
আর বুঝছি আমি।
ফালাবি তুই যাবি
হ্যাঁ ফালাই দেওয়ার পরে আপনি তারে কইবেন এবার হলো তুই ফালা, তখন এ তুই ফালাইতে যাইব মতো এই সামনে গিয়ে অভিনয় করতে হবে এনে কেল লেগা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তখন মনে করেন, হ্যাঁ তে যখন মনে করেন ইটটা ফালাইতে যাবো, তখন তার পালাই তার এমন এক ধাক্কা দিবেন, এই ধাক্কার লগে যেন উনি পইরা যায়, এনে কোনো হাসি নেই, কোনো কাহিনী নেই, জাস্ট রেডি কোয়া মাত্র।
প্রথমে ইটা মারবি তুই দূরে, তুই নিচে বইয়ের ছটটা ন দেখা যাইত না।
হ্যাঁ এই সামনে যান আপনার দোনোজন, সামনে গিয়া ভিডিওটা করে নিতে হইব, বুঝেন নাই আপনি? ভিডিওটা করার মতো তো করতে হইব।
আমার টাটা আমি এখান থেকে লই যাই।
হ্যাঁ।
ওই চুপ, আমরা তুলবি।